পিরবে চাহিদা মতো চাঁদা না পেয়ে প্রবাসীর দোকানে লুটপাট, অতঃপর থানায় অভিযোগ। ঘটনাটি বগুড়ার শিবগঞ্জ উপজেলার পিরব ইউপির সৈয়দপুর গ্রামে।
তো কীটনাশকের একটা ভুসি মালের দোকান করি। গত পাঁচ তারিখে আনুমানিক রাত নয়টার দিকে একদল লোক, দুর্বৃত্ত লোক, তারা আসে আমার বাড়ির দোকানের বাতি ভাঙে, দোকানের গেট ভাঙে। আমি বাধা দিলে আমাকে মারার হুমকি দিলে আমি ভয়ে এখান থেকে পালিয়ে চলে যাই। যাওয়ার পর আমার দোকান তারা লুট করে নিয়ে যায়। লুট করে নিয়ে যাওয়ার পর পরের দিন সকালে ছয় তারিখে ছয় সাতটা ছয় সাতটার দিকে সাগর আসে। সাগর আসে বলে তোর বাড়ির যেগুলা জিনিস হারিয়ে গেছে, তো সেগুলা জিনিস ফেরত দেবো, টাকা পঞ্চাশ হাজার দে। তখন আমি তাকে সাগরকে পঞ্চাশ হাজার টাকা দিই। টাকা দেওয়ার পর সাগর আমাকে জিনিস ফেরত দেয় নাই। না দেওয়ার পর সন্ধ্যার দিকে তাকে ফোন দিলাম। ফোন দিয়ে বললো ঠিক আছে আসতেছি। এমতো অবস্থায় রাত আনুমানিক দুটা সাতচল্লিশ মিনিটে একদল লোক, মুখোশধারী লোক আর তিন চারজন সামনে আসে বললো তুই বড় বিল্ডিং খোল, নতুন বিল্ডিং খোল। নতুন বিল্ডিং খোলার আমি খুলি, খোলার পর তখন আমাকে হাতত এক জাতি পেট্রোল দেয়। পেট্রোল দিয়ে বলে তুই নিজের ঘর তুই নিয়ে পেট্রোল ঢালে দিয়ে আমার আগুন লাগে দেবো। আমি বললাম আমি আমি কৃষক দেবো তা, আমি তো আমার বাড়িতে আমি দিব না, কৃষক দেবো আমি। তখন আমাকে বললো যে তোরা বিদেশ থাকিস, সবাই বিদেশ থাকিস, হয় টাকা দে না হয় তুই পেট্রোল তুই দে, আমি বাড়ি ঘুরে দেবো। তখন বাধ্য হয়ে আমি ভয়ে বললাম ঠিক আছে আমি টাকা দেবো। পরের দিন সকালে দশটার দিকে আসে মিজান, আমার থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে যায়। নিয়ে যায় এবং বলে যেগুলা কথা বাইরে বাইরে বেশি প্রকাশ করলে তো দুনিয়া থেকে শেষ করে দেবো। এমন তো অবস্থায় আমি তাকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার পর এখন আবার আরও দশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। সমস্ত অবস্থায় আমি গত সতেরো তারিখে থানায় আমি অভিযোগ করি। অভিযোগ
কতজনের নামে অভিযোগ করছেন?
অভিযোগ
কয়জন নামে অভিযোগ?
অভিযোগ করছেন
অভিযোগ করেছি হলো পাঁচজন, চার চার পাঁচজন।
পাঁচজন সহ অজ্ঞাতনামা।
হ্যাঁ,
তা আপনি কি চাচ্ছেন এখন?
আমি এখন চাচ্ছি আমার এটা সঠিক সুষ্ঠু একটা বিচার হোক। আমার পুরো জীবন নাশের হুমকি দেওয়া হচ্ছে, এর থেকে আমি রক্ষা চাই।
আপনি কোনো দলের সাথে জড়িত?
আমি কোনো দলের সাথে জড়িত নাই। অত্র এলাকার খোঁজখবর করে দেখেন আমি কোনো দলের সাথে, আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগকে বুঝি না, কিছু বুঝি না। আমি শুধু দোকানত বেচা কেনা করি আর নামাজ পড়ি, আর কোনো কাজই আমার নেই। আমি বাইরে যাই না, চলাফেরা কিছুই করি না। শুধু তাদের উদ্দেশ্য একটা আমি বললাম যে তোরা বিদেশ থাকিস সবাই তো টাকা টাকা।